একটি মা হাঁস তার বাচ্চাগুলোকে নিয়ে পানিতে খেলতে যায়, কিন্তু সবগুলো হাঁসের ছানা ফিরে যেতে পারলেও একটি হাঁসের ছানা ফিরে যেতে পারেনি। পানির স্রোতে একটি ড্রেনে পড়ে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পরেও তিনি আর উঠতে পারলেন না। পানির স্রোতে ভেসে ভেসে নিচের দিকে চলে যায়। পরে দেখা গেল হাঁসটি অনেক চেষ্টা করতেছে ওঠার জন্য, কোনোভাবেই পারতেছে না, শুধু নিচের দিকে চলে যাচ্ছে। নিচের দিকে যেতে যেতে চলে গেল একদম নিচে। মনে হলো হাঁসটি ডুবে গেছে। তারপর বন্ধুরা দেখা গেল হাঁসের ছানাটি আবার ভেসে উঠেছে। মা হাঁসটি উপরে। মা হাঁসটি চিন্তা করতেছে কিভাবে তার ছানাটিকে উপরে তোলা যায়। সেটা দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে যাবা। তারপরে বন্ধুরা মা হাঁসটি উড়াল দিয়ে পানিতে চলে আসে, কিন্তু অপরদিকে অন্য ছানাগুলো একে একে নিচের দিকে আসতে শুরু করে। তারপরে মা হাঁসটি উড়াল দিয়ে আবার উপরে চলে আসলো, কিন্তু নিচে তো এখন তার কয়েকটা ছানা চলে গেল। আবার চিন্তা করতেছে কি করবে, কোনোভাবেই তার বাচ্চাগুলোর মায়া ছাড়তে পারতেছে না। পরে আবার উড়াল দিয়ে চলে আসে। উড়াল দিয়ে চলে আসার পর তার আরও দুই তিনটে ছানা আবার একইভাবে পানির দিকে নেমে আসতে শুরু করে। সবগুলো বাচ্চাই নিচের দিকে নেমে আসে। পরে মা হাঁসটি তার সবগুলো ছানাকে পেয়ে মনের আনন্দে চলে যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।